জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হচ্ছে defence Lover channel. আজকে আলোচনা আলোচনা করব IRB ফোর্স নিয়ে, অর্থাৎ ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়ন। এই ফোর্স সম্পর্কে তোমরা কেউ জানো না। প্রত্যেক বছর হিউজ পরিমাণে ভ্যাকান্সি এই IRB দ্বারা রিলিজ করা হয়ে থাকে। মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফ থেকে এটা কিন্তু রিলিজ করা হয়ে থাকে। যেমন তোমরা SSC GD কনস্টেবলকে হিসেবে চেনো, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, ঠিক তেমনি IRB কিন্তু এসএসসি দ্বারা কিন্তু নিয়োগ করা হয়ে থাকে। প্রত্যেক বছর প্রচুর পরিমাণে কিন্তু এখানে ফোর্স নেওয়া হয়ে থাকে। আইআরবির পুরো বিস্তারিত জিনিস আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং দেখব প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যে কবে থেকে আবেদন চলবে, যোগ্যতা কী লাগবে, এ টু জেড ইনফরমেশান আলোচনা করব। তোমাদেরকে বলে দিই, IRB যেমন জিডি কনস্টেবলের তোমাদের ফোর্সের মানে বর্দি দেওয়া হয়, ঠিক তেমনি কিন্তু ফৌজের ড্রেস দেওয়া হবে। আমি তোমাদের এখানে ড্রেসটা দেখিয়ে রয়েছি, কিছু IRB ফোর্সকে এখানে আমি যুক্ত করেছি এবং আইআরবির লোগোটাও এখানে অ্যাড করেছি যে কেমন টাইপের লোগো হয় দেখতে। এবং পাশাপাশি বলে রাখি, এই আইআরবির লোগো ভেরিয়াস স্টেট অর্থাৎ বিভিন্ন স্টেট ওয়াইজ কিন্তু তাদের লোগোগুলো হয়ে থাকে, ঠিক আছে। এবং মেল ফিমেল কিন্তু দুটো ক্যান্ডিডেট কিন্তু এই রিজার্ভ পুলিশ ফোর্সে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, অর্থাৎ ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়নে। ওকে, তোমরা এখানে কোনো রকম পিডাব্লিউএড ক্যান্ডিডেট অর্থাৎ যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যাটাগরি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। দেখে নাও, পুরো বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। তোমাদের ভ্যাকান্সি সতেরো হাজার থেকে আঠেরো হাজার ভ্যাকান্সি প্রত্যেক বছর রিলিজ করা হয়ে থাকে, এগুলো আপ ডাউন হয়। তোমাদেরকে বলে দিই, এই যে সতেরো থেকে আঠেরো হাজার ভ্যাকান্সি, এটা কিন্তু পুরো একসাথে বেরোয় না, এটা বিভিন্ন স্টেট ওয়াইজ ভ্যাকান্সি বেরিয়ে থাকে। সেই এক একটা স্টেটে হয়তো তিন হাজার চার হাজার করে ভ্যাকান্সিগুলো বেরিয়ে থাকে প্রত্যেক বছর। কিন্তু অক্টোবর মাসের চব্বিশ তারিখ লাস্ট আইআরবির ফর্ম ফিল আপ হয়েছে। তোমরা এটা উড়িষ্যা উড়িষ্যাতে হয়েছে উড়িষ্যাতে হয়েছে র্যালিটা এবং পরীক্ষাগুলো। তো সেটা মানে অ্যাকচুয়ালি পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমার এই IRB সম্পর্কে সমস্ত কিছু তুমি বুঝতে পেরে যাবে। এখানে যে বয়সটা তোমাদের আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে কিন্তু এখানে বয়সটা ধরা হয়ে থাকে। অবশ্যই যেমন এসএসসি জিডিতে যেমন তোমাদের বয়সের ছাড় দেওয়া থাকে, ঠিক তেমনি এখানেও তিন বছরের ছাড়, এসসি এসটি ক্যান্ডিডেটরা পাঁচ বছরের ছাড় পেয়ে থাকে। যোগ্যতা তোমার কিন্তু শুধুমাত্র তুমি মাধ্যমিক পাস করে থাকলেই কিন্তু তুমি এই IRB কিন্তু তুমি ফোর্সে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এখানে মোটা মোটা কথায় বলতে গেলে যে তোমাকে মাধ্যমিক পাস থাকতে হবে, ঠিক আছে। আর পে স্কেল অর্থাৎ স্যালারিও যেমন SSC GD কনস্টেবলের ক্যান্ডিডেট মানে SSC GD কনস্টেবলের ফোর্সদেরকে যেমন স্যালারি দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনি একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো কিন্তু তোমাদের পে স্কেলটা হবে। ওকে, আরেকটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জিনিস আমি বলে দিই, এই যে IRB ফোর্সে কিন্তু যেতে গেলে তোমাদের কিন্তু আগে ফিজিক্যাল হয়, ঠিক আছে। এখন এসএসসি জিডিতে কী হচ্ছে, আগে পরীক্ষা হচ্ছে, তারপরে কিন্তু ফিজিক্যাল, তারপরে মেডিকেল, তারপরে ফাইনাল লিস্ট। কিন্তু আইআরবির ক্ষেত্রে কিন্তু সেই পুরনো প্রসেসটা বা আগেকার প্রসেসটাকে ধরে রেখেছে। আগে কিন্তু ফিজিক্যাল হবে, তারপরে কিন্তু তোমাদের পরীক্ষা হবে এবং পরীক্ষার পর তোমাদের কিন্তু তারপরে মেডিকেল, তারপরে ফাইনাল লিস্ট বেরোবে। তোমাদের এখানে হাইটটা একটু খুব ভালোভাবে এখানে ক্লিয়ার করে দিই। যারা আইআরবি আইআরবিতে তোমরা যাবে ভাবছো, তোমাদের কিন্তু হাইট একশো আটষট্টি সেন্টিমিটার লাগবে মেল ক্যান্ডিডেটদের, অর্থাৎ পুরুষদের। একশো পঞ্চান্ন সেন্টিমিটার কিন্তু লাগবে হচ্ছে ফিমেল ক্যান্ডিডেটদের।
তারপরে হচ্ছে চেস্ট লাগবে মেলদের কিন্তু আশি সেন্টিমিটার বুক কিন্তু হতেই হবে এবং পাঁচ সেন্টিমিটার তোমাকে ফুলাতে হবে। ফিমেলদের কোনো রকম চেস্ট লাগবে না। রান সবথেকে গুরুত্বপূর্ণ, যে রান কিন্তু তোমাদের পাঁচ কিলোমিটার রান হবে, যেমন এসএসসি জিডিতে হয় চব্বিশ মিনিটে, ঠিক তেমনি কিন্তু চব্বিশ মিনিটে তোমাকে পাঁচ কিলোমিটার রান কমপ্লিট করতে হবে। যেসব ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার রান কিন্তু সাড়ে আট মিনিটের মধ্যে কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে। ওকে, তার আগে বলে রাখি, যারা এখনও আমার টেলিগ্রামে যুক্ত হওনি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। সেখানে বিভিন্ন ক্লাসের সহ অন্যান্য চাকরির নোটিফিকেশানগুলো আমি আমার টেলিগ্রামে আপলোড করে থাকি, তাই ঝটপট করে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে তোমাদের এসএসসি জিডিতে যে নেগেটিভ মার্কটা থাকছে, এখানে কিন্তু আইআরবিতে এখনও পর্যন্ত এক্সামে কিন্তু কোনো রকম নেগেটিভ মার্ক নেই, অর্থাৎ তুমি একশোটায় একশোটা প্রশ্ন করে আসতে পারবে। এবং এখানে মিনিমাম কোয়ালিফাই মার্কস হচ্ছে জেনারেলদের জন্য কিন্তু একশোতে পঁয়ত্রিশ পেলেই কিন্তু তুমি পাস হিসেবে গণ্য করা হবে। এবং যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু একশোর মধ্যে যদি তিরিশ পাও তাহলে কিন্তু পাস ক্যান্ডিডেট হিসেবে কিন্তু তোমাকে বিবেচনা করা হবে। তোমাদের কিন্তু পরীক্ষা এখানে বলে দিই, যেহেতু এগুলো বিভিন্ন নকশাল এরিয়ায় চাকরিগুলো হয়ে থাকে, তার জন্য পরীক্ষা কিন্তু হিন্দি এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজে হবে। এটা কোনো রকম আমরা যে বাঙালি বলে আমাদের মাতৃভাষায় পরীক্ষা হবে এমনটা নয়। এখানে হিন্দি এবং ইংরেজি এবং এই দুটোই হচ্ছে এক্সামের এক্সাম মিডিয়াম ল্যাঙ্গুয়েজ। ওকে, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি একটু আগেই ক্লিয়ার করে দিলাম বা আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের, এটা কিন্তু এসএসসির দ্বারা কিন্তু এই পুরো প্রসেসটাকে নিয়োগ করা হয়ে থাকে আইআরবি ফোর্স এবং বিভিন্ন নকশাল এরিয়ায়। এটা তুমি ভেবো না যে ওয়েস্ট বেঙ্গলে এটার কোনো ফর্ম বেরোয়, ওয়েস্ট বেঙ্গলে বেরোয় না, এটা কিন্তু বিভিন্ন নকশাল এরিয়ায়, যেমন আমি এক্সাম্পল হিসেবে তোমাকে যদি বোঝাই তাহলে যেমন ঝাড়খণ্ডে বেরোয়, তারপরে হচ্ছে পডুচেরিতে বেরোয়, তারপরে হচ্ছে তোমার জম্মু কাশ্মীরে বেরোয়, তারপরে হচ্ছে ত্রিপুরায় বেরোয়, ঠিক আছে। বিভিন্ন স্টেটে অর্থাৎ যেখানে যেখানে নকশাল এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু এই ভ্যাকান্সি কিন্তু এসএসসির দ্বারা নিয়োগ করা হয়ে থাকে। এবং মানে আমরা কী বলবো, যেমন ফজি হয়ে থাকে তেমন কিন্তু ফজির কাজ এটা সম্পূর্ণ। এটা যখন ফর্মটা বেরোয় তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হয়। লাস্ট কিন্তু চব্বিশে অক্টোবর কিন্তু এটার ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। অল ইন্ডিয়া বেসিস জব কিন্তু এটা বলে দিই, এটা কিন্তু অল ইন্ডিয়া অর্থাৎ ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে যে কোনো স্টেট থেকে এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবে। এমনটা ভেবো না যে ঝাড়খণ্ডে ছাড়ে ছাড়া হয়েছে বলে এটা শুধুমাত্র ঝাড়খণ্ডের ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, এটা পুরো ওভার অল ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করতে পারবে। সিলেকশন প্রসেস আমি প্রথমেই হয়তো আল হালকা হালকা বুঝিয়ে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, প্রথমে ফিজিক্যাল হবে, তারপরে রিটেন টেস্ট হবে, তারপরে মেডিকেল, তারপরে ফাইনাল লিস্ট কিন্তু তোমাদের বেরিয়ে থাকে। ওকে, এবং সবথেকে আরেকটা গুরুত্বপূর্ণ বেশি জিনিস যেটা হচ্ছে এই আইআরবি কিন্তু স্টেট পুলিশ দ্বারা কন্ডাক্ট করা হয়ে থাকে। অর্থাৎ তোমাদের ভ্যাকান্সি হয়তো পুরো জিনিসটা এক্সাম প্রসেসটা কিন্তু কে করছে, কিন্তু তোমাদের এসএসসি করছে পরীক্ষা টরীক্ষাগুলো, কিন্তু যে তোমাদের ফিজিক্যালগুলো যেগুলো করাবে, যে পুরো ফিজিক্যাল সেটা কিন্তু যেই যেই স্টেটের ভ্যাকান্সিটা ছাড়া হবে সেই স্টেটের পুলিশ দ্বারা কিন্তু এই পুরো রিক্রুটমেন্টটা কমপ্লিট করানো হয়ে থাকে। এই আইআরবি কিন্তু বিভিন্ন স্টেটে বিভিন্ন নামে পরিচিত। তুমি যদি এখন ভাবো যে এই ফর্মটা বেরিয়েছে তো অমুক স্টেটে বেরিয়েছে, তুমি যদি ভাবো যে সেটা সেই স্টেটেরই শুধু ভ্যাকান্সি, তাহলে সেটা সম্পূর্ণ ভুল, কারণ এর বিভিন্ন নাম হয়ে থাকে। ফর এক্সাম্পল দিয়ে আমি রেখে লিখে রেখেছি। যেমন দেখে নাও, এখানে হচ্ছে ত্রিপুরা স্টেট রাইফেল। যেমন তোমাদের আমাদের এসএসসি জিডিতে আসাম রাইফেল হয়ে থাকে, আসাম রাইফেল তো এসএসসি জিডির মধ্যেই পড়ে। তাহলে আসাম রাইফেল আমরা কি প্রত্যেকটা বাসিন্দা আমরা আসাম রাইফেলে ফর্ম ফিল আপ করতে পারি, নামে আসাম রাইফেল কিন্তু সবাই করতে পারি। ঠিক তেমনি নামে ত্রিপুরা স্টেট রাইফেল কিন্তু প্রত্যেকেই কিন্তু এখানে আমরা আবেদন করতে পারবো। যেমন তারপর হচ্ছে ঝাড়খণ্ড আইআরবি অর্থাৎ Indian Reserve Battalion, Odisha I R B, Puducherry I R B এবং আরও বিভিন্ন নামে কিন্তু এই আইআরবির ভ্যাকান্সিগুলো প্রত্যেক বছর কিন্তু বেরিয়ে থাকে, মোটা মোটা ভ্যাকান্সি, এবং সেটা ধীরে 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 স্টেপে স্টেপে এক একটা রাজ্য তাদের এর প্রসেসগুলোকে কন্ডাক্ট করা করে থাকে। ওকে, এই যে আইআরবির এই যে আইআরবি তোমাদের এবছর এবছর কিন্তু আইআরবির যে ভ্যাকান্সিটা সেটা সতেরো থেকে আঠেরো হাজার ভ্যাকান্সি কিন্তু এসএসসি যেমন তোমাদের ভ্যাকান্সি রিলিজ করেছে, ঠিক আইআরবিও কিন্তু তোমাদের সতেরো থেকে আঠেরো হাজার কিন্তু ভ্যাকান্সি কিন্তু তোমাদের আসার কথা আছে। এটা নিয়ে কিন্তু আইআরবি নিয়ে কিন্তু সরকারিভাবে যে অফিসিয়াল যে গ্যাজেট পাস হয়, যেখানে তোমাদের ভ্যাকান্সির কথা বলা হয়, সেখানে এই আইআরবির কথাও বলা হয়েছে। এবছর কিন্তু তোমাদের সতেরো থেকে আঠেরো হাজার ভ্যাকান্সি আসছে, ভেরিয়াস স্টেট কিন্তু এটা কিন্তু কন্ডাক্ট করবে। তোমাদের কিন্তু এই যে মনে পুরো প্রসেসগুলো কিন্তু এক একটা স্টেট ওয়াইজ কিন্তু তোমাদের মার্চ মাস থেকে কিন্তু প্রত্যেকটা রাজ্যে কিন্তু এই পুরো সিলেকশনগুলো প্রসেসগুলো ধীরে ধীরে কন্ডাক্ট করানো হবে। আশা করছি আমি আইআরবির পুরো সম্পূর্ণ ডিটেলসটা বোঝাতে পেরেছি। মার্চ এপ্রিল থেকে সব কিন্তু স্টেটে কিন্তু আইআরবির ভ্যাকান্সি পেয়ে যাবে। তো যাই হোক, এই পর্যন্তই ছিল। জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।